কোরআনুল কারিম থেকে আজকে আমরা এমন একটি আমল শিখে নেব, যে সমস্ত ভাই বোনদের চোখের মধ্যে বিভিন্ন রোগ হয়ে থাকে, চোখ লাল হয়ে যেতে পারে, চোখে কম দেখতে পারে, চোখ ব্যথা করতে পারে, যে কোনো রোগের জন্য আজকের আমলটি করে দেখেন, ইনশাআল্লাহ যে কোনো রোগ, চোখের মধ্যে যে সমস্ত রোগ হতে পারে সকল প্রকার রোগ আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে দিবেন। কোরআনুল কারিমের সেই আয়াতটি আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব। দেন হচ্ছে আপনারা যদি আমার সাথে সাথে দুই একবার রিপিট করেন, ইনশাআল্লাহ কোরআনুল কারিমের একদম একটি পাওয়ারফুল আমল আপনারা সহজভাবে শিখে নিতে পারবেন। সেজন্য আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন অ্যাকচুয়ালি, তাহলে আমি আপনাকে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে 3.5 হাত বডির মধ্যে যা দিয়েছেন, এক একটার চেয়ে এক একটা বড় বড় নিয়ামত, এত এত নিয়ামত আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যেগুলো বর্ণনা করে, যেগুলো গণনা করে আমরা কখনো শেষ করতে পারবই না। এই কথা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলেন, হে নবীর উম্মতের দল, আমাদেরকে আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত যদি আমরা গণনা করতে চাই, আমরা কখনো লা তুহসুহা, গণনা করে শেষ করতে পারবো না। এরপরের অংশের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এরপরে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। ইনসান জাতি হচ্ছে বড় গাদ্দারি করনেওয়ালা, বড় হচ্ছে তারা জালেম। আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছেন, এরপরেও আল্লাহ বলেছেন একটি, আমরা করি আর একটি। আল্লাহ বলেছেন তোমরা নামাজ পড়ো, আমরা নামাজ না পড়ে ঘুমিয়ে থাকি, আমরা নামাজ না পড়ে বন্ধুদের সাথে কথা বলতে থাকি, মোবাইলে SMS করতে থাকি। এগুলো কিন্তু গাদ্দারির অন্তর্ভুক্ত। এটা বলতে হবে না যে আমি আল্লাহকে মানি না, নাউজুবিল্লাহ, কথা মুখ দিয়ে বের করতে হয় না। আপনি এমন এমন কিছু কাজ করে থাকেন যেগুলো কাজ করলে বোঝা যায় যে আপনার ভেতরে রবের ভয়, রবের খৌফ কতটুকু রয়েছে। অ্যাকচুয়ালি আপনারা এখন বলতেই পারেন যে হুজুর আমরা তো আল্লাহ তাআলার সাথে নাফরমানি করি না। আমি আপনাকে বলবো ভাই, নাফরমানির অর্থ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ বেলা নামাজ আমাদেরকে দিয়েছেন। ফজরের আজান হয়েছে, ঘুমের মধ্যে পড়ে রইলাম, এটা কি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে গাদ্দারি না?
জোহরের নামাজের সময় হইয়া গেছে, বাড়িতে শুয়ে রইলেন, কিচ্ছু করতেছেন না, মোবাইল টিপতেছেন। এটা কি আল্লাহ পাক রব্বুল আলমিনের সাথে গাদ্দারি না? আসরের সময় হইয়া গেল, মুয়াজ্জিন সাহেব মসজিদের মধ্যে আজান দিয়ে দিল, আপনি মসজিদে যাইলেন না। এরপর যখন মাগরিবের সময় হইয়া গেল, মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে ফেলল, এশারের সময় আজান দিয়ে ফেলল, আপনি মসজিদের পাশের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, নামাজের সময় হইয়া গেছে, এরপরেও আপনি মসজিদের ভেতর ঢুকতে পারেন না। এটার নামই হচ্ছে গাদ্দারি। ঘাড় বাঁকা করে আপনি হচ্ছে মসজিদে না ঢুকে বিভিন্ন জায়গার দিকে চলে যাচ্ছেন। রব্বে কাবার কসম, এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটু অনুমতি দিয়েছেন, একটু আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, কিন্তু মেরে দোস্ত, যখন দুনিয়া থেকে বিদায় হইয়া যাইব তখন কিন্তু আমাদেরকে আল্লাহ পাক স্বাধীনতা দিবেন না, স্বাধীনতা নিয়ে ফেলবেন। আল্লাহ চাইলে আমাদেরকে দুনিয়ার মধ্যে বাধ্য করতে পারতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দিকে দেখো, সে কথা কিন্তু আমাদেরকে বলে দিয়েছেন, উনজুরিল সামা, তোমরা আসমানের দিকে তাকাও, কত বড় আসমানটা আমি বাধ্য করে রেখে দিয়েছি। উনজুর ইলাল আরদ, জমিনের দিকে তাকাও, আমি জমিনটা কত কত বড় একটা জমিনকে আমি বাধ্য করে রেখে দিয়েছি, নড়াচড়া করতে পারে না। জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাধ্য করে দিয়েছেন, হে জমিন, তোমার উপরে আমার বান্দাগুলো আসা যাওয়া করবে, চলাচল করবে, তুমি যদি নড়াচড়া করো তাহলে আমার বান্দাগুলোর অনেক অনেক কষ্ট হইবে, তোমাকে আমি বাধ্য করে দিলাম, তুমি নড়াচড়া করতে পারবা না। উনজুর ইলাল বাহর, তোমরা কি সমুদ্রের দিকে তাকাও না? কত বড় বড় সমুদ্রের পানিগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বাধ্য করতে পারে। উনজুর ইলাল জিবাল, তোমরা একটু পাহাড়ের দিকে তাকাও, কত বড় বড় পাহাড় আল্লাহ পাক রব্বুল আলামিন বাধ্য করে রেখেছেন, নড়াচড়া করা যায় না। এত বড় বড় সৃষ্টিকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বাধ্য করতে পারে, আমরা তো ইনসান, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ তাআলা তো মানুষকে খুবই দুর্বলভাবে তৈরি করেছেন। একটা পাহাড়ের নিচে যদি একটা মানুষকে দাঁড় করানো দেওয়া হয়, মানুষটা একদম ছোট্টভাবেই বোঝা যায়। এত বড় বড় পাহাড়দেরকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বাধ্য করতে পারেন, এত বড় আসমানকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বাধ্য করতে পারেন, এত বড় জমিনকে যদি আল্লাহ পাক বাধ্য করতে পারেন, আপনাকে কেন বাধ্য করতে পারবে না? আমাকে কেন পারবে না? আল্লাহ তাআলা চাইলে পারতেন যে হে নারী, হে পুরুষ, নামাজ পড়তেই থাকতে হবে, খাওয়া দাওয়া কিচ্ছু করতে পারবে না, আর আমায় কিচ্ছু করতে পারবে না, সংসার করতে পারবে না, বিভিন্ন বাজারে যেতে পারবে না, তোমাদেরকে আমি বাধ্য করেই ফেললাম। এই কথা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইতেন অবশ্যই অবশ্যই পারতেন। প্রত্যেকটি নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যা কিছু দিয়েছেন সব নিয়ামত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় বড় নিয়ামত। আমাদের 3.5 হাত বডির ভেতরে যা দিয়েছেন সব এক একটার চেয়ে এক একটা বড়। তো দেখেন যাদের চোখ নাই, বিশেষ করে হাই হাই মেরে দোস্ত, কিভাবে বোঝাবো কত নিয়ামত দিয়েছেন আল্লাহ আমাদেরকে। সেখান থেকে একটা বড় নিয়ামত হচ্ছে চোখ। এই চোখ যাদের নাই তাদের কাছে যাবেন, মাঝে মধ্যে জিজ্ঞেস করবেন, ভাই চোখ তো নাই, কোন অবস্থায় জীবন কাটছে? আল্লাহু আকবার। এই কথা যদি আপনি জিজ্ঞেস করেন মেরে দোস্ত, তারা কান্নাকাটি করতে বাধ্য হবে। কেননা নিজের মা বাবা তাদেরকে জন্ম দিয়েছে একটা অন্ধ ছেলে মেয়েকে। তাকে যদি জিজ্ঞেস করেন ভাই চোখের মর্যাদা কেমন, তখন অবশ্যই অবশ্যই লোকটা বলে দিবে, অন্ধ লোকটা বলে দিবে যে ভাই দেখেন আমার মা বাবা আমাকে জন্ম দিয়েছেন, আমার মা বাবার চেহারাটা তো আমি দেখি নাই কীরকম চেহারা, আমি খাবার খাচ্ছি, খাবারের রংটা কেমন, দুনিয়া কেমন, আমি তো কিচ্ছু দেখতে পাচ্ছি না। সেজন্য যাদের চোখ নাই তারাই বুঝবে চোখের মূল্য কত। এই জন্য যখনই চোখের মধ্যে যখন রোগ হয়ে যাবে তখন কিন্তু আমরা একটু সতর্কতা অবলম্বন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন আমল শিখিয়ে দিয়েছেন। দেন হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে হাজার হাজার আমল আছে, সেখান থেকে আমল করবেন। কেননা সম্মানিত দিনী ভাই বোন দেখেন, কোরআনুল কারীমের আমল করলে একটু বেশি প্রায়োরিটি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন। এজন্য দিয়ে থাকেন যে আপনি মেবি কোরআন থেকে আমল করতেছেন, কোরআন কার? আল্লাহ তাআলার কালাম, কালামুল্লাহ, রাব্বুল আলামিনের কালাম। আর হচ্ছে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের আমল করবেন, আপনি বিপদের মধ্যে থাকবেন, আপনার চোখ ভালো হবে না, এটা হয়তো হয় কিভাবে? আল্লাহ তাআলা তো কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, মানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, হে নারী হে পুরুষ, তোমরা শুনো শুনো, আমি কোরআনুল কারীম তোমাদেরকে দিয়েই ফেলেছি শিফা হিসাবে, সেখান থেকে তোমরা আমল করো, তোমরা অনেক অনেক বেশি নেকি পাইবা, অনেক অনেক বেশি উপকার তোমরা পাইবা। আপনি আমল করার জন্য, নিজের রোগ ভালো করার জন্য আমল করতেছেন, কিন্তু হচ্ছে আপনি কোরআনুল কারীম থেকে আমল করতেছেন, কোরআন যে পড়তেছেন প্রতিটি হরফের বিনিময় আপনাকে আল্লাহ তাআলা 10টি করে নেকি দিতেই আছেন, দিতেই আছেন, নেকি হচ্ছে, দেন হচ্ছে আপনার রোগগুলো ভালো হয়ে যাচ্ছে। সেজন্য ভাই যখনই চোখের মধ্যে কোনো সমস্যা হইয়া যাইবে অথবা শরীরের মধ্যে যখনই বিভিন্ন রোগ হইয়া যাইবে, আমি আপনাকে বলবো ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে, ভরসা করে কোরআনুল কারীম থেকে আমল করেন, অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ আপনাকে দিবেন। আমি যদি আপনাকে বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কিন্তু এত বিজ্ঞান, আপনারা যে বিজ্ঞান মনে করেন, বিজ্ঞান বলেন, ওই বিজ্ঞান কিন্তু সাহাবীদের জামানায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বিজ্ঞান ছিল না। রসুল যাই বলতেন তাই করতেন সাহাবী একরামগণ, অসুস্থতাই ছিল না। আল্লাহু আকবার, কিভাবে বুঝাইব রে ভাই। মদিনার মধ্যে এক বড় হাসপাতাল তৈরি করে ফেলেছে, কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু চিকিৎসা করার মতো কোনো লোক নাই। হাসপাতাল কোনো রোগ মানে চিকিৎসা করার মতো কোনো রোগী নাই। হাসপাতাল বেঁধে বসে আছে, এমনিতে বসে আছে। কেননা তারা সাহাবী একরামের জামানার মানুষগুলো কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি সুন্নাহকে ফলো করতেন। আপনার ইতিহাস পড়েন, ইসলাম কেমন ধর্ম আপনি বুঝতে পারবেন। রব্বে কাবার কসম সব কিছু আছে। মদিনার মধ্যে হাসপাতাল তৈরি করে বসে আছে মালিক, কোনোভাবে এত কোটি কোটি টাকা হাসপাতাল তৈরি করেছে, হাসপাতালের পেছনে খরচ করছে, কিন্তু যদি রোগী না হয়। আর আমাদের দেশের মধ্যে দেখেন ছোট্ট একটা হাসপাতাল করলে কিন্তু ওখানে রোগীর কোনো অভাব থাকে না। কেননা ওই যে পশ্চিমাদের কালচার, সভ্যতা, তাদের চারিত্রিক যেগুলো রয়েছে সেগুলো আমাদের ভেতরে এসে গেছে। সুজাও বান্দা, হাসপাতালে পড়ে থাকতে হবে। আসেন আমল করে, রসুলুল্লাহকে ফলো করে, দুনিয়ার সেলিব্রিটির পেছনে আর ছুটবেন না। দুনিয়ার রং তামাশা এগুলো বেশি দিন থাকে না। আপনাকে যে যৌবন দিয়েছেন এটা কিন্তু আপনার যৌবন না, এটা আল্লাহ তাআলা আপনাকে প্যাকেটিং করে দিয়েছেন। যৌবন পৃথিবীর যত বড়ই দামি হারবাল খাও না কেন ধরে রাখা যায় না। যদিও প্যাকেটের উপর লিখে থাকবে যৌবন ধরে রাখা যায়। আমি বলবো রব্বে কাবার কসম, যদি যৌবন ধরে রাখা যায় তো ইউরোপ বিভিন্ন বড় বড় কান্ট্রিগুলোতে যান, মানুষ কখনো বৃদ্ধ হইত না। যৌবন ধরে রাখা যায় না মেরে দোস্ত। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রদত্ত নিয়ামত। যতদিন আল্লাহ দিয়েছেন ততদিন থাকবেন। যত দামি দামি হারবাল খাও না কেন ধরে রাখা যায় না মেরে দোস্ত। যান কলকাতায় যান বা ইউরোপে যান, দামি দামি হারবাল যদি খেয়ে থাকেন এরপরেও ধরে রাখা যায় না। প্রত্যেকটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। ওই যে বলতে চেয়েছিলাম, মদিনার মধ্যে হাসপাতাল বেঁধে বসে আছে, কোনো রোগী নেই চিকিৎসা করার মতো। হাসপাতালের মালিক একদিন চিন্তা করতে লাগলো, আমি মদিনাতে এত বড় একটা হাসপাতাল দিলাম, একটু বাজার বের হয়ে দেখি তাদের অবস্থা কেমন, তাদের রোগ হয় না কেন, তাদের ভেতর কি কোনো অসুস্থতা ব্যক্তি কেউ নাই, রোগী হয়ে গেছে সেরকম ব্যক্তি কেউ নাই। তো হাসপাতালের মালিক বাহিরে চলে আসলেন, জিজ্ঞেস করতেছিলেন সাহাবী একরামদেরকে, হে আল্লাহ রসুলের পয়গাম্বর, পয়গাম্বরের সাহাবী, আপনারা আমাকে একটু ইনফরমেশন দাও, আপনাদের কি কোনো রোগ নাই? আমি ওই যে দেখো কত বড় একটা হাসপাতাল তৈরি করে বসে আছি, কোটি কোটি টাকা খরচ করে ফেলেছি, আপনাদের কি কোনো রোগ হয় না? আমার হাসপাতালের মধ্যে কি জন্য আপনারা চিকিৎসা নেওয়ার জন্য যান না?
সাহাবী একরামগণ ওই হাসপাতালের মালিককে বলা শুরু করে দিল, ভাই দেখেন, আমরা কিন্তু দেখেছি আপনি হাসপাতাল তৈরি করেছেন, আমরা চোখ দিয়ে দেখেছি, কিন্তু ভাই আমাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়ম কানুনগুলো আমাদেরকে বলে দিয়েছেন, ওই নিয়ম কানুনগুলো ফলো করার ফলে আমাদের শরীরের মধ্যে এমন কোনো রোগ হয় না যে আপনার হাসপাতালে গিয়ে আমরা চিকিৎসা নেব। আল্লাহু আকবার। দেখছেন, প্রতিটি সুন্নাহর মধ্যে আমাদের জন্য কল্যাণ রয়েছে। এজন্য আসেন, ইসলাম জানেন, ইসলাম শিখেন, কোরআন শিখেন, কোরআন থেকে আমল করেন, অনেক অনেক বেশি ফলাফল আপনি পেয়ে যাবেন। আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আজকে আমরা বিশেষ করে যে আমলটি শিখে নেব সেটা হচ্ছে এই যে আপনার চোখ, এই চোখ আসলে অনেক বড় একটি নিয়ামত। কোরআন দেখতে না পারা বা বিভিন্ন ঝাপসা হওয়া ইত্যাদি ইত্যাদি আর কি, যে কোনো রোগের জন্য আজকের আমলটি করবেন। আমলটি করার পূর্বে অবশ্যই আমাদের কোরআনুল কারিমের একটি আয়াত শিখে নিতে হবে, কেননা ওই আয়াত দিয়ে কিন্তু আপনার আমল করতে হবে, ঠিক আছে? তো আমল করতে পারলেই কিন্তু আপনার উপকার হবে। কোরআনুল কারিমের একটি আয়াত, সূরা কফের 22 নং আয়াত, আমরা কিন্তু এই আয়াতটি শিখে নেব, কেননা এই আয়াত দিয়ে যেহেতু আমরা আমল করব, আয়াতের উচ্চারণ যদি ভুল হয়, সহিশুদ্ধভাবে যদি উচ্চারণ করতে নাই পারি, তখন কিন্তু আমাদের লাভর চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে, অর্থের মধ্যে ব্যাঘাত ঘটবে। সো আসেন আয়াতটা আমরা সহিশুদ্ধভাবে শিখে নেব, এরপর আমি আপনাদেরকে শেয়ার করব যে কিভাবে আমল করবেন, কতদিন করবেন, রাতে করবেন নাকি দিনে করবেন ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আসেন আপনারা স্ক্রিন লক্ষ্য করেন, যারা পারেন সূরা কফের 22 নং আয়াতগুলো ওখান থেকে আপনারা তেলাওয়াত করতে পারেন। যদি মুখস্থ পারেন নুরুন আলা নূর, মানে অত্যন্ত ভালো হয়। যদি না পারেন কোরআনুল কারিম কোলেন, কোরআনুল কারিম কুলে কুলে ওখান থেকে দেখে দেখে পাঠ করেন, কোনো সমস্যা নাই। মুখস্থ পাঠ করতে পারেন, দেখে দেখেও পাঠ করতে পারেন, দুই নিয়মে আমল করতে পারেন, কোনো সমস্যা নাই। দেখে দেখে পাঠ করলেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই নেই আপনার রোগ ভালো করে দিবেন, আপনার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রহম করবেন, দয়া করবেন, করম করবেন। সেজন্য কোরআনুল কারিমের আয়াতটা আমরা শিখে নেব, এরপরে আমল করার নিয়মটা জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআনুল কারিমের আয়াতটি হচ্ছে, একটু ভালো করে খেয়াল করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। এ হচ্ছে আয়াত। এভাবে শিখে নেবেন। শিখে নেওয়ার পরে আমলটি করবেন। যখনই আপনার চোখের মধ্যে সমস্যা, যে কোনো ধরনের রোগ, ভাই অনেক রোগ বের হয়ে গেছে, এগুলো বলে কখনো শেষ করা যায় না। তো আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, চোখের মধ্যে যখনই কোনো রোগ হয়ে যাবে আমলটি করবেন। তো আমলটি করার নিয়ম হচ্ছে ভাবে, প্রথম নাম্বার উজু করে নেবেন। উজু করবেন, কোরআনুল কারিমের আমল করবেন মেরে দোস্ত। উজু করবেন, এটা কেমন জানি লাগে না, সো সেজন্য উজু করে নেবেন। হ্যাঁ, উজু করার পরে আপনি হচ্ছে আমলটি করবেন। উজু করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। ওই যে উজু করার পর পরে আপনি এক গ্লাস পানি নেবেন আপনার পাশে, এক গ্লাস পানি নিয়ে রাখবেন আপনার সামনে। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এভাবে যখন তিনবার দুরূদ শরীফ পাঠ করেই ফেলবেন, এরপরে হচ্ছে কোরআনুল কারীমের যে আয়াতের কথা বললাম, সূরা কফের 22 নং আয়াত, ওই আয়াতটি 7 বার অথবা 21 বার আপনারা তেলাওয়াত করেই ফেলবেন। 7 বার ধরেন, 7 বার তেলাওয়াত করার পরে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে যে পানিগুলো নিয়েছেন ওই পানির মধ্যে তিনটি ফু দিবেন। ফু দেওয়ার পর ওই পানিগুলো একটু পান করবেন আর একটু চোখের মধ্যে দিবেন। প্রত্যেক দিন রাতে চাইলে আপনি আমলটি করতে পারেন, অথবা যদি চান প্রত্যেক দিন ফজর নামাজের পর আমলটি করতে পারেন, কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চোখের যে কোনো রোগ ভালো করে দিবে। অনেক মানুষ দেখা যায় চোখের সমস্যা নিয়ে, হ্যাঁ, অনেক কষ্টের মধ্যে আছেন। তো এইভাবে আমলটি করতে পারেন। আরেকটি আমল হচ্ছে, দেখেন প্রত্যেক ফরজ নামাজ পড়ার পরে, যেমন ফজর নামাজ পড়েছেন, জোহর নামাজ পড়েছেন, আসর নামাজ পড়েছেন, মাগরিবের নামাজ পড়েছেন, ইশার নামাজ পড়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর যখন ফরজ আদায় করে ফেলবেন, ফরজ নামাজ শেষ করার পর যখন আপনি সালাম ফিরিয়ে যখন একটু বসে থাকবেন, জিকির তাসবিহ তাহলিল আমল ওজিফা করবেন, এই সময়ের মধ্যে ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ তিনবার পাঠ করবেন। এরপর হচ্ছে ইয়া নূরু ইয়া নূরু ইয়া নূরু 11 বার পাঠ করার পরে এভাবে আপনার এই যে দুই আঙ্গুলের মধ্যে এভাবে একত্রিত করে ফু দিবেন।
ফু দেওয়ার পর আপনার চোখের মধ্যে এভাবে মেসেজ করে দিবেন। ইনশাআল্লাহ দৈনিক যদি এই আমলটি আপনি 5 ওয়াক্ত নামাজ পড়ার পর 5 বার করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চোখের যে কোনো রোগ ভালো করে দিবেন। কুরআনুল কারিমের আমল করবেন, আর হচ্ছে আপনি বিভিন্ন রোগের মধ্যে থাকবেন, চোখের সমস্যায় থাকবেন, এটা আপনাকে বলেছেন কে? আল্লাহর কথাই হচ্ছে ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। বুঝছেন? মানে আল্লাহ বলতেছেন যারা আমার উপর তাওয়াক্কুল করবে তাদের জন্য আমি নিজেই যথেষ্ট। এই জন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করেন, ভরসা করেন, আমলটি করেন, দেখবেন ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ দিবেন। আল্লাহ তো আল্লাহ, আল্লাহর কাছে চাইতে হবে যে মালিক অসুস্থতার মধ্যে পড়ে গেলাম, চোখগুলো খুবই সমস্যা করতেছে, আল্লাহ আপনি তো দিয়েছেন, একটু ভালো করে দিলে কি হয়? হাজার হাজার কাফের ইহুদি খ্রিস্টানের চোখগুলো আপনি ভালো রাখতে পেরেছেন, আমি তো মুসলমান, কোরআন থেকে আমল করেছি, মালিক আপনার চোখ, আমার চোখগুলো আপনি ভালো করে দিন। এভাবে চাইতে থাকেন, চাইতে থাকেন, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পেয়ে থাকে, আর যে চেষ্টা করে না সে পায় না। সাফ সাফ কথা। তো আপনি আমল করেন, দোয়া করেন, আপনি পাবেন, আল্লাহ আপনাকে দিবেন। আমল করবেন না, বসে থাকবেন, তো আল্লাহ আপনাকে দিবেন তো দিবেন, কি জন্য দিবেন? কখনোই হতে পারে না। আসেন, যখন চোখের মধ্যে সমস্যা হবে, রোগ হয়ে যাবে, আমলটি করবেন, অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে আপনার শেয়ার মধ্যে দিয়ে যদি কোনো দিনী ভাই বোন এই যে আমলটি শিখে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন, গুনাহ ক্ষমা করে দিবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।